মেয়েদের জন্মই তার স্বামীর সেবার জন্য, স্বামীকে সন্তুষ্ট করার জন্য। স্বামী সেবার চেয়ে বড় কোনো কাজ মেয়েদের থাকতেই পারে না। তাই তোমাকে আমি দূরে যাওয়ার অনুমতি দিতে পারছি না, দুঃখিত। নাহিদ আহমেদের মুখ থেকে কথাগুলো শুনে হতাশ হলো শেফালি চৌধুরী। এই দেশের সবচেয়ে নাম করা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুযোগ পাওয়া সত্ত্বেও স্বামীর অনুমতি না পাওয়ার কারণে সে যেতে পারবে না ভাবতেই তার খুব কষ্ট হচ্ছে। সে রাগে অভিমানে চুপচাপ বারান্দায় গিয়ে অন্ধকারে বসলো। কিছুক্ষণ পর নাহিদ তাকে ডাক দিল। প্রথম দু তিনবার ডাক উপেক্ষা করলেও পরে সে বাধ্য হয়ে উঠে গেল। তারপর মুখে রাগের অভিব্যক্তি ফুটিয়ে নাহিদকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এভাবে ডাকছো কেন? নাহিদ মুখে মিষ্টি একটা হাসি ফুটিয়ে বলল, মহারানী, রাগ করে কোনো লাভ হবে না। রাতের বেলা স্ত্রীর কাজ হলো স্বামীকে সোহাগ করা, সেই কাজটি না করলে চলবে? শেফালি বলল, আজ না, আমার মুড নেই। নাহিদ তখন মিষ্টি একটা হাসি ফুটিয়ে বলল, স্বামীর ইচ্ছা মানেই হলো হুকুম, আর স্ত্রীর দায়িত্ব হলো সেই হুকুম মেনে চলা। সেখানে মুড টুড দেখার সুযোগ নেই। নাহিদের কথা শুনে শেফালি আর কোনো কথা বলল না, চুপ করে শুয়ে পড়ল নাহিদের পাশে। এক ঘন্টা পর নাহিদ ঘুমিয়ে পড়া নিশ্চিত করে চুপি চুপি শেফালির বিছানা থেকে উঠে গেল। তারপর বারান্দায় গিয়ে চুপচাপ বসে পড়ল ইজি চেয়ারটিতে। বারান্দায় বসে শেফালি ভাবতে লাগলো তার জীবন নিয়ে। ছোটবেলা থেকে বাবা মায়ের আদরের সন্তান ছিল সে। পড়ালেখায় সে যেমন ভালো ছিল ঠিক তেমনই ভালো ছিল গান বাজনাতে। খুব ছোট থাকতেই সে গান শেখা শুরু করেছিল। তারপর আস্তে আস্তে সে বড় হলো। এসএসসি ও এইচএসসিতে ভালো ফলাফল করে সে ভর্তি হয়েছিল প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সে ভালো ফলাফল করে যাচ্ছিল, নিশ্চিত একটা ভবিষ্যৎ ছিল তার কাছে। কিন্তু তৃতীয় বর্ষে থাকাকালীন তার পরিবারের কাছে একটি বিবাহের প্রস্তাব আসে। মধ্যবয়সী এক লোক ধার্মিক, সরকারি চাকরি করে, মাইনে ভালো পায়, পাশাপাশি নিশ্চিত ভবিষ্যৎ। আশেপাশে বান্ধবীদেরও বিয়ে হচ্ছে, তার উপর এরকম এক সুযোগ্য পাত্র। এছাড়া বিয়ে করে সংসারী হওয়ার স্বপ্ন ছোটবেলা থেকেই তো মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই সে বিয়ে করার সিদ্ধান্ত নিল। বিয়ের পর প্রথম কদিন সবকিছুই ঠিক ছিল, হয়তো ছিল না, কিন্তু নতুন নতুন সবকিছুর প্রতি আলাদা একটা আকর্ষণ থাকে, তাই বেঠিককেও তখন ঠিক বলে মনে হয়। কিন্তু দিন যত যেতে লাগলো ততই বদলাতে লাগলো ধারণাগুলি। ধীরে ধীরে শ্বশুর বাড়ির চাপে ছেড়ে দিতে হলো গান বাজনা, তারপর ছাড়তে হলো বিশ্ববিদ্যালয়ে আসা, স্বামীর গাড়িতে করে যাওয়া, এছাড়া স্বামীর সংসার সামলানো, এইটুকুর মধ্যে আটকে গেছে জীবন। কিন্তু এটাই কি জীবন? এরকম জীবন কি সে চেয়েছে? সারা রাত ধরে সেই কথাই ভাবতে লাগলো। তারপর সকাল হতে হতেই স্বামীর পাশে চুপি চুপি শুয়ে পড়লো, কেননা সকালে ঘুম থেকে উঠে তাকে পাশে না দেখলে সন্দেহ করবে, করবে হাজারটা প্রশ্ন। সকালে স্বামীকে নাস্তা খাইয়ে তৈরি করিয়ে অফিসে পাঠালো শেফালি। এরপর ঘরের টুকটাক কাজ শেষ করে ফোন করলো মাকে। হ্যালো মা। হ্যাঁ রে, কেমন আছিস? এই তো মা, ভালো। তুমি কেমন আছো? আমিও ভালো, সবকিছু ঠিকঠাক। হ্যাঁ মা, কিছু বলবি? মা, বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি, এই তো খুবই আনন্দ সংবাদ। কিন্তু মা, তোমার জামাই পড়ানোর অনুমতি দিচ্ছে না। মা শোন, বিয়ের পর স্বামী যা বলে তাই করতে হয়, এই সংসারটাই তোর সব। সে যখন তোকে মানা করেছে তখন আর কি করবি, ছেড়ে দে। মায়ের কথা শুনে ফোন কেটে দিল শেফালি। একটা সংসার, একটা মানুষের খেদমত করা, এটাই কি জীবন? আচ্ছা, আজকে যদি আমার পরিবর্তে নাহিদ সুযোগটি পেত, তবে কি সে ছেড়ে দিত? সে কি আমার কথা ভেবে যেত না, নাকি আমাকে সাথে নিয়ে চলে যেত? অবশ্যই যেত। এক্ষেত্রে আমি কোনো কর্মক্ষেত্রে যুক্ত না, এটা একটা বড় কারণ হিসেবে দেখাতো। কিন্তু আমি যদি এখানে কোথাও চাকরি করতাম, তবে কি আমার কথা ভেবে যেত না? প্রশ্নগুলো ভাবতে ভাবতে নিজেই হেসে ফেলল শেফালি। তারপর নিজেই নিজেকে উত্তর দিল, অবশ্যই যেত। তার এই চাকরির জন্য আমারও চাকরি ছেড়ে দিতে হতো। তাহলে আমি কেন যাব না? সংসারের জন্য আমি একাই কেন বিসর্জন দেব? আচ্ছা, এই সংসার যদি না করি, নতুন করে আমি আবার জীবন শুরু করি, তবে কি খুব ক্ষতি হয়ে যাবে? এই যে চাকরি, এটা দিয়ে তো আমি আমার নিজের দায়িত্ব নিজে নিতে পারবো। তারপরও কেন আমাকে আরেকজনের অনুমতির অপেক্ষা করতে হবে? তবে কি আমি স্বাধীন না? সংসারে আসা মানে কি পরাধীন হয়ে বাঁচা? জন্মের পর থেকে বাঁধনে আটকে থেকেও তো আমি স্বাধীন ছিলাম, তাহলে এখন কেন পরাধীন হব? কেন আমি একাই সব সময় ভুক্তভোগী হব? কথাগুলো ভাবতে ভাবতে শেফালি সিদ্ধান্ত নিল, আমি চাকরি করব, প্রয়োজনে এই সংসার আমি বিসর্জন দেব। একজন স্বাধীন মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার আমার আছে, আমি কারো কাছে পরাধীন থাকব না। সিদ্ধান্ত নিয়ে শেফালি অপেক্ষা করতে থাকলো নাহিদের অফিস থেকে বাসায় আসার। সন্ধেবেলায় নাহিদ অফিস থেকে বাসায় আসার পর শেফালি দু কাপ চা বানিয়ে এনে রুমে ঢুকলো। তারপর নিঃশব্দে চা পান করতে করতে একসময় নাহিদকে বলল, আমি চাকরিটা করব। শেফালির কথা শুনে নাহিদ প্রথমে চুপ করে থাকলো, তারপর চায়ের কাপ ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আমি বলেছি তুমি করবে না, না মানে না, এখানে আর কোনো কথা বলার কারণ দেখছি না। শেফালি কিছুক্ষণ চুপ থেকে ঠান্ডা মাথায় বলল, আমি তোমার কাছে অনুমতি চাইনি, আমি তোমাকে সিদ্ধান্তটা জানালাম। শেফালির গলার স্বরটা নাহিদের অপরিচিত মনে হলো। সে খানিকটা হতভম্ব হয়েই কি করতে কি করবে ভাবতে ভাবতে সশব্দে চড় বসিয়ে দিল শেফালির গালে। তারপর বলল, আমি যেটা বলেছি সেটাই হবে, এই নিয়ে আর তুই কোনো কথা বলবি না। শেফালির এই 24 বছরের জীবনে কেউ কোনো দিন গায়ে হাত তোলেনি। নাহিদের চড় খাওয়ার পর শেফালির জেদ উঠে গেল। সে এমনিতে খুব ভালো একটা মানুষ, কিন্তু একবার জেদ উঠে গেলে সে প্রয়োজনে মানুষও খুন করে ফেলতে পারে। তাই জেদের বশে সে সিদ্ধান্তটা আরো জোরালোভাবে নিল এবং এবার আর কেউ তাকে আটকাতে পারবে না। কিন্তু সে এটা নাহিদকে বুঝতে দিল না। নীরবে সে ভাঙা কাপের কাজগুলো গুছিয়ে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। সেদিনের রাত নাহিদ এবং শেফালির নীরবতার কেটে গেল। পরদিন সকালটা আগেকার দিনের মতোই সূচনা হলো। নাহিদ ঘর থেকে বের হয়ে যাওয়ার পর শেফালি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করলো। তাদের সে জানিয়ে দিল সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে প্রস্তুত। বিশ্ববিদ্যালয় থেকে মেল করে তাকে জানিয়ে দেওয়া হলো কবে তাকে বিশ্ববিদ্যালয়ে যেতে হবে। মেল পেয়ে শেফালি চুপি চুপি তার যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকলো এবং এর মাঝে সে জানিয়ে দিল ওই শহরে তার থাকার কোনো ব্যবস্থা নেই, এক্ষেত্রে সে কি করতে পারে। তখন বিশ্ববিদ্যালয় থেকে জানানো হলো টিচার্স ডরমেটরিতে চাইলে সে থাকতে পারে, এক্ষেত্রে তার বেতন থেকে কিছু টাকা কাটা যাবে। এই কথা শুনে শেফালি পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে নিল। তারপর যাওয়ার দিন সকালবেলা নাহিদকে অফিসে পাঠিয়ে সে রওনা দিল তার নতুন জীবনের উদ্দেশ্যে। অফিস থেকে এসে নাহিদ দেখল ঘর তালাবদ্ধ। খানিকটা বিস্মিত হয়ে সে অতিরিক্ত চাবি দিয়ে দরজা খুলল। ভেতরে ঢুকে সে দেখল পুরো ঘর একদম গোছানো। শেফালি কি তবে কোনো কাজে বাইরে গেছে? কিন্তু ও তো বাইরে গেলে আমাকে জানানোর কথা, এরকম তো কখনো হয়নি। অবাক হয়ে নাহিদ শেফালিকে ফোন করলো, কিন্তু তার মোবাইল সুইচ অফ দেখাচ্ছে। হতবাক হয়ে নাহিদ নিজের রুমে গেল। নিজের রুমে গিয়ে আকাশ পাতাল ভাবতে ভাবতে তার চোখে পড়ল টেবিলের ওপর পেপার ওয়েট দিয়ে চেপে রাখা একটি চিঠি। অবাক হয়ে চিঠিটা খুলে সে দেখল চিঠিটা শেফালির লেখা। প্রিয় বা অপ্রিয় নাহিদ, সম্বোধন দেখে অবাক হওয়ার কিছুই নেই। একসময় তুমি আমার প্রিয় ছিলে, কিন্তু দিনে দিনে তুমি আমার কাছে অপ্রিয় হয়ে উঠেছ। এক্ষেত্রে তোমাকে দোষ দেওয়ার কিছু আমি দেখি না। তোমার পরিবার পরিবেশ তোমাকে এরকম ভাবে তৈরি করেছে। বিচলিত হচ্ছ, ভাবছো কি সব আবোল তাবোল বকছি। আসলে বকছি না, আমাদের চারপাশে তোমার মতো মানুষের সংখ্যাটা অনেক বেশি, বিপরীতে আমার মতো মানুষের সংখ্যা কম। তাই তোমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে নিজেরা নিজেদের স্বাভাবিক বলে পরিচয় দাও। কিন্তু তোমরা কখনো ভেবে দেখেছো তোমাদের জীবনে আরো একটি মানুষ থাকে? দেখোনি কখনো। নারীরা যে মানুষ এ কথা তোমরা কখনো ভাবতেই পারো না। তাই তো নিজেদের প্রভুর আসনে বসিয়ে তাদের কৃতদাসী করে সারা জীবন শুধু ক্ষমতা ফলাতে চাও। আমি দুঃখিত, তোমাদের এই স্বাভাবিক জীবন আমার পোষাচ্ছে না। নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে একটা সংসারে মৃতের মতো বেঁচে থাকা আমার পোষাচ্ছে না, তাই আমি চলে যাচ্ছি। জীবনের শুরু থেকে আমি নিজে নিজে কিছু একটা করার তাগিদ অনুভব করেছি, কিন্তু বিপত্তি বেঁধেছিল তোমাদের দেখানো মোহে। নিজে কিছু না করে স্বামীর সেবা করে বিলাসিতার মোহে ডুবে গিয়েছিলাম। এজন্য তোমরা ধন্যবাদ দিতে পারো তোমাদের গড়া সেসব ননির পুতুলদের, যারা নিজেদের অন্যদের কৃতদাসী ভাবতে পছন্দ করে, মনে করে ওটাই সম্মান। সম্পর্কের সংজ্ঞা আমার কাছে অন্যরকম। আমার কাছে সম্পর্ক হলো বন্ধুর মতো, যেখানে সব কিছু বলা যায়, নিজের মতো বাঁচা যায়, খানিকটা অধিকার ফলানো যায়। তবে প্রভু কৃতদাসের সম্পর্ক না। আমার কাছে সম্পর্ক মানেই একজনের আধিপত্য না। অনেকদিন মোহে ডুবে মানিয়ে নিতে চেয়েছিলাম, পারিনি। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি আমার কাজের দ্বারা সম্মান লাভ করতে চাই। চাই আমাকে নারী হিসেবে না দেখে মানুষ হিসেবে দেখুক। আচ্ছা, আজ আমার জায়গায় তুমি সুযোগ পেলে কি করতে? অবশ্যই যেতে। প্রয়োজনে আমি চাকরি করলে তোমার জন্য সে চাকরি ছেড়ে চলে যেতে হতো, কিন্তু আজ আমি বলে, আমি নারী বলে সুযোগ ছাড়তে হবে। কি অদ্ভুত! তোমাকে সিদ্ধান্ত জানানোর পর চড় খেতে হলো, তাই আর অশান্তি করতে চাইনি। যা শেষ করার একেবারে শেষ হোক। বারবার তা নিয়ে অশান্তি করার কোনো মানেই হয় না, তাই কিছু না বলে চুপচাপ চলে যাচ্ছি। ভালো থেকো, সময় মতো বিচ্ছেদের চিঠি পাঠিয়ে দিও, না হয় আমারই সেই ব্যবস্থা করতে হবে।
আর ফিরে আসার চেষ্টা করবে না। যা ছেড়ে দিয়েছি তাতে আর আমি কখনোই ফিরে যাই না, মনে রেখো কথাটি। ইতি শেফালি। চিঠিটা পড়ে নাহিদ হতভম্ব হয়ে বসে পড়ল বিছানায়। এভাবে সম্পর্ক শেষ হবে সে ভাবতেও পারেনি। এখন সে কি করবে? মেনে নেবে? কিন্তু এত সহজে ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে? পরাজয় হয়ে যাবে না তার? তাতে কি তার আতে ঘা লাগবে না? নাহিদ তাই সিদ্ধান্ত নিল সেও ছেড়ে দেবে না, দেখে নেবে শেফালিকে। এখন দেখার পালা নাহিদের প্রতিশোধ কোন দিকে মোড় ঘুরিয়ে দেয় শেফালির নতুন জীবনের। বন্ধুরা, গল্পটির পরবর্তী পর্ব আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি 1 থেকে 3 পর্বের মধ্যেই শেষ করা হবে, তাই প্লিজ সবাই সাথে থাকবেন। আর প্রথম পর্বটি আপনাদের কেমন লাগলো দয়া করে সবাই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।